শাঁখ বাজা কাসর বাজা উলুদে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা।
সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই যে মন্দির দেখতে পারা, এটা হচ্ছে গিয়ে আমাদের শ্রীমঙ্গল উপজেলা এবং মৌলভীবাজার জেলার পাঁচ নং কালাপুর ইউনিয়নের এই ভৈরবগঞ্জ বাজার সার্বজনীন দুর্গাবাড়ি। তো এটা হচ্ছে বিগত দুই হাজার তেইশ সালের পূজা মণ্ডপ অনুষ্ঠিত পূজা। তো আমাদের এই পূজা মণ্ডপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যদি আমাদের এই পূজা মণ্ডপ প্লাস আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজের সাথে এবং ইউটিউব চ্যানেলের সাথে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে সাথে থাকবেন, পরবর্তী ভিডিও যাতে আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের পূজা মণ্ডপ, এবার দুই আসছে দুই হাজার চব্বিশ সালের, আর বেশি দিন বাকি নেই মা আসতে। তো প্রতি বছরে নিয়ে এবছরও পূজা অনুষ্ঠিত এবং পালন করা হবে। তো আপনাদের সবার নিমন্ত্রণ রইল এবং প্রত্যেক দিন সকাল এগারো ঘটিকার সময় আমাদের অঞ্জলি প্রদান করা হয়। আপনারা যদি অঞ্জলি নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আমাদের পূজা মণ্ডপে চলে আসবেন। সবাইকে আবার জানাই এই শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা এবং অভিনন্দন। তো মানে আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের এই মায়ের বিগ্রহ কেমন হয়েছে। এবং আমাদের এখানে আরেকটি আরেকটি অলৌকিকত্ব আছে, যা এখানে যা মনোবাসনা করা হয় তা মা এমনিতেই পূরণ করে দেন। মা দুর্গতি নাশিনী। জয় মা দুর্গা, শ্রী শ্রী মা দুর্গা কি জয়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।